আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি সাথে আছে পটল ভাজা, বেগুন ভাজা শেয়ার করব। প্রথমে আমি আলু কুচি, ডাল, চাল ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর তেল দিয়ে ভালো মতো মেখে চেখে কষিয়ে নেব। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাপ অনুযায়ী পানি দিয়ে দেবো। এই তো আমার খিচুড়ি বলক চলে এসেছে। এখন আমি বেগুন আর পটলের মধ্যে মশলা মাখিয়ে নেব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে পটল আর বেগুনটা ভালো মতো আমি মাখিয়ে নেব। এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি খিচুড়িটা দেখে নেব। খিচুড়ির মধ্যে আমি এক বাটি টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে গলিয়ে নেব। এই তো গলে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে বাগারের জন্য তেল বসিয়ে দেব। তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে পেঁয়াজটা ভালো মতো ভেজে এখন আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব। এই তো এখন আমি 2 থেকে 3টা বলক এনেই খিচুড়িটা নামিয়ে ফেলবো। এই তো আমার খিচুড়ি রেডি। এখন আমি ভাজার জন্য চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দেব। তেল দিয়ে এখন আমি পটলগুলি ভালো মতো ভেজে নেব। এখন আমি উল্টে পাল্টে দেব। এই তো আমার পটল ভাজা হয়ে গেছে। এখন এই কড়ার মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। উল্টে পাল্টে আমি ভালো মতো বেগুনগুলো ভেজে নেব। এই তো আমার বেগুন ভাজা হয়ে এসেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। এই তো বৃষ্টির দিনে গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি আর সাথে আছে বেগুন ভাজা, পটল ভাজা। তো আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই
লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবার ভালো লাগবে।